তুফানের রেকর্ড বয়ে আনছে ঢালিউড সুপারস্টার shakib khan। তুফান সিনেমাটি নিয়ে আলোচনা হচ্ছে সর্বত্র। সিনেমাটির আয়োজন এত বড় হচ্ছে যে যেটা কল্পনা করা যাচ্ছে না। কলকাতাতে বেশ জোরসোরে চলছে সিনেমাটির শুটিং এবং এই শুটিংয়ে কেন্দ্র করে বিভিন্ন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে এবং কিছু কিছু ছবি তো শাকিব খান নিজেই ভাইরাল করে দিচ্ছে, কারণ এই সিনেমাটির ক্রেজ অনেক বেশি। এর আগেও নানা রকম সিনেমা বানিয়েছে ঢালিউড সুপারস্টার shakib khan। সেসব সিনেমারও বিভিন্ন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি উঠেছে। তবে এবারও নতুন না, তুফান সিনেমাটি দর্শকদের কাজে লাগাতে চাচ্ছে ঢালিউড সুপারস্টার। এই সিনেমাটির লুক দেখে ইতিমধ্যে ফিদা হয়ে গেছে দর্শকরা। অন্যদিকে রায়হান রাফি সিনেমাটির জন্য এবার চঞ্চল চৌধুরীকেও কনফার্ম করেছে। অন্যদিকে নায়িকাও রয়েছে বাংলাদেশের নাবিলা ওপার বাংলার মিমি চক্রবর্তী। সব মিলিয়ে দুর্দান্ত একটি অ্যাকশন থ্রিলার সিনেমা হতে যাচ্ছে তুফান সিনেমাটি। ইতিমধ্যে অ্যাকশন কিছু লুকের কাজ করা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।